প্রিয় উপস্থিতি, আচ্ছা আমি দুই তিন মিনিট কথা বলবো, আপনারা শুনবেন? তাহলে সবার বসে যেতে হবে, তিরিশ সেকেন্ডের মধ্যে বসে যাবে, তিরিশ সেকেন্ড, দ্রুত দ্রুত বসুন প্লিজ, সবাই বসতে হবে, কথা বলেন না, দ্রুত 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 বসুন, বসুন, যে দাঁড়ান থাকবেন সে প্লিজ বসো, প্লিজ, মিডিয়ার ভাইরা ছাড়া সবাই বসে যাবেন। এই আমি আপনাদের সাথে, হ্যাঁ বসেন প্লিজ। এই যে হ্যান্ড মাইক হাতে যে ছেলে, প্লিজ তুমি আর কোন স্লোগান দেবে না, প্লিজ বসো বসো বসো। প্রিয় উপস্থিতি, কথা না বলে প্লিজ প্লিজ তাই না দেন। প্রিয় উপস্থিতি, গত দুই দিন আগে আমি হঠাৎ সিদ্ধান্ত নিলাম যে না, আমাদের এলাকার একটা স্কুলের অনুষ্ঠানও আছে, কথা বলা যাবে না। তোমার ভাইয়ের প্রোগ্রাম না, তুমি এরকম করতে পারো? শৈশব কৈশোরে যে প্রিয় ছাত্রনেতা বরগুনার রাজপথে যার বক্তব্য এবং সৃজনশীলতা দেখে বড় হয়েছি, কালের পরিক্রমায় বরগুনা জেলা বিএনপির সাবেক সফল সাংগঠনিক সম্পাদক জনাব কে এম শফিকুজ্জামান মাহমুদ, উপস্থিত জাতীয়তাবাদী ছাত্রদল বরগুনা জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম রনি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আকবর হোসেন প্রিন্স, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আরিফ, জাতীয়তাবাদী যুবদল বরগুনা জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক জাবেদুল ইসলাম জুয়েল, জাতীয়তাবাদী যুবদল বরগুনা জেলা শাখার বরগুনা সদর উপজেলার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাজিদুল ইসলাম শিবন, বরগুনা পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইশতিয়াক জলিল সোহাগ, জাতীয়তাবাদী যুবদল বরগুনা জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী সাবেক আহ্বায়ক বরগুনা জেলা যুবদল হাবিবুর রহমান পান্না। যেহেতু এটা কোনো মানে একটা ওই ধরনের অনুষ্ঠান না, আমি হঠাৎ করে আসছি, তো কারো নাম বলতে ভুলে গেলে আমাকে আন্তরিকভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সংগ্রামী উপস্থিতি, মাগরিবের আজান হবে, আমি দুইটা কথা বলে শেষ করব। এখানে যদি এখানে কারা আসছে আমি কিন্তু দেখছি, প্লিজ কেউ যদি আর কোনো কথা বলবেন না। প্রিয় উপস্থিতি, এই বরগুনার আমরা দেখেছি দু হাজার চোদ্দ সালে, দু হাজার আঠারো সালে, দু হাজার আঠারো সালের এবং দু হাজার চব্বিশ সালের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার নির্বাচনে একজন সংসদ সদস্য ছিলেন। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির আমি দাবি নির্বাচন।
আরেকজন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সবাই আওয়ামী লীগের নেতা। তারা বরগুনায় কি করেছে আমি এখানে ঢালাও সমালোচনা করতে চাচ্ছি না। এই প্লিজ না ভাই, এই কেউ কথা বলবে না প্লিজ। দেখুন, বাংলাদেশের সকল সাধারণ মানুষ চব্বিশের গণ অভ্যুত্থানে তারা মনে করেছে যে যে প্রত্যেকেই যার যার অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম, যার কারণে সকল সাধারণ মানুষের এবং ছাত্র জনতার সফল অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনার বিদায় হয়েছে। আমি বক্তব্য খুবই সংক্ষিপ্ত করব। আমি বিশ্বাস করি বরগুনার যারা এতদিন আওয়ামী লীগ করেছেন অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মিডিয়ার কল্যাণে আমার এই বক্তব্যটুকু শুনবেন। এই এই বিপ্লবীরা, এই অতি বিপ্লব কিন্তু ভালো না, আর কেউ কোনো কথা বলবেন না প্লিজ। মিডিয়ার কল্যাণে আওয়ামী লীগের লোকজন আমার এই বক্তব্যটা শুনবেন। প্রত্যেকেরই বিবেক আছে, বিবেকের চেয়ে বড় আদালত আর কিছু নাই। এই প্লিজ ভাই, আওয়ামী লীগের যে মন্ত্রী পরিষদ ছিল এবং তিনশো পঞ্চাশ জনের মতো খুনি হাসিনার এমপি ছিল, এই তিনশো পঞ্চাশ জনের মধ্যে আটান্ন জন ছিল শেখ পরিবার এবং শেখ পরিবারের আত্মীয় স্বজন। প্রিয় ভাইরা, যারা আওয়ামী লীগ করেন বরগুনায় একটা প্রশ্ন করতে চাই, শেখ হাসিনা এবং তার আত্মীয় স্বজন আটান্ন জন এমপি মন্ত্রী পাঁচই আগস্টের আগে বাংলাদেশ থেকে চলে গিয়েছে, আপনাদেরকে একা ফেলে গেল কেন? যদি সে আপনাদের নেত্রী হতো, শেখ হাসিনার অন্তত একজন আত্মীয় স্বজন থাকতো। আজকে আপনারা বিপদে পড়ে আছেন, আর নয়াদিল্লিতে শ্বশুর বাড়ি গিয়ে হুমকি দামকি দিয়ে আপনাদেরকে উস্কে দিচ্ছে, আর আপনারা বিপদে পড়তেছেন। এই মানসিকভাবে অসুস্থ মহিলা, সাধারণ জনগণ তো দূরের কথা, আওয়ামী লীগ যদি একটি রাজনৈতিক সংগঠন হয় তাদের নেত্রী হওয়ার যোগ্যতা ন্যূনতম এই মহিলা রাখে না। আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আজকে যদি আমি আমার আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে একটা নিরাপদ জায়গায় রেখে তারপর আপনাদেরকে বলি যে ভাই আপনাদের জন্য জীবন দিয়ে দিব, এটা একটা ফাঁসি আলাপ, এটা একটা মুনাফিকি, ঠিক না? এই মহিলা একজন এমপি যদি ওনার আত্মীয় স্বজন কেউ যদি একজন বিপদে পড়তো তাহলে আমরা বুঝতাম যে না, মানুষের জন্য করছে। মধ্য জুলাইয়ে আগস্টের এক দুই তারিখের মধ্যে সমস্ত আত্মীয় স্বজনদেরকে হাসিনা বাংলাদেশ থেকে বের করে দিয়ে নিরাপদে আশ্রয় দিয়ে বিদেশে, তারপরে চার তারিখে চার আগস্ট উনি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে সশস্ত্রভাবে হামলা করতে বললেন। আপনারা ভুলে গেছেন?
চার আগস্টে সারা বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতা কর্মীরা ঝাঁপিয়ে পড়েছিল, আপনারা ভুলে গেছেন? তাহলে এই মহিলা তো জানতো যে সে ক্ষমতা ছেড়ে দিবে, তাকে পালাতে হবে, তাইলে এই লোকগুলিকে কেন বিপদে ফেলাইলো? কথা বুঝেন না কেন বিপদে ফেলাইলো? এই হাসিনা সেই পঁচাত্তরের বিপ্লবের পরে হাসিনা বাংলাদেশে এসেছিল বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য। এবং এই খুনি মহিলা যতদিন বাংলাদেশে ছিল বাংলাদেশের সাধারণ মানুষের সেন্টিমেন্টের বাইরে গিয়ে বাংলাদেশের দিল্লির দাসত্ব করেছে। এবং এই মহিলা বলেছে যে আমরা ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। বাংলাদেশের স্বার্থকে কিরকম বিকিয়ে দিলেন একজন মানুষ বলতে পারে যে সারা জীবন মনে রাখবে। আমরা কখন কথা বলি? আমরা ব্যক্তি জীবনেও যদি বলি যে আমি যে উপকার করেছি অমুক ভাই সারা জীবন মনে রাখবে, তাহলে বুঝতে হবে যে কি পরিমাণ উপকার করছেন। সেটা কি শেখ হাসিনার বাপের বাড়ি দিছে? বত্রিশ নম্বর দিছে? আপনার গোপালগঞ্জের টুঙ্গিপাড়া দিছে? কাদের সম্পদ দিছে? আমাদের সম্পদ দিছে। আমাদের রাস্তার উপর দিয়ে আমাদের শ্রম ঘামের টাকায় আমাদের বাস ট্রাক চললে ট্যাক্স দেওয়া লাগে, আর দিল্লির ট্রাক চললে ট্যাক্স দিতে হয় না। এই ধরনের একজন নিকৃষ্ট অসুস্থ মস্তিষ্কের মহিলা বাংলাদেশে ছিল। যাই হোক, পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের খুনি হাসিনার বিদায় হয়ে গিয়েছে। এখন আমরা তো সবাই বিএনপি করি নাকি? ছাত্র দল, যুব দল এবং তারেক রহমানের সৈনিক আমরা। তারেক রহমান যে বক্তব্য দিচ্ছে, তারেক রহমান বাংলাদেশকে নিয়ে কিভাবে, সেই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। পাঁচ তারিখের পরে আর একটি ষড়যন্ত্রের মধ্যে আমরা পড়ে গিয়েছি, এটাকে আপনারা বুঝতে পারছেন? পাঁচ তারিখের পরে সেই একাত্তরের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তি গোপনে গোপনে প্রেম করে আবার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে, কোন পরাজিত শক্তি বাংলাদেশের পক্ষে শক্তি নাই। কেউ দিল্লির সাথে প্রেম করে, কেউ ইসলামাবাদের সাথে প্রেম করে, কেউ দিল্লির দাস, কেউ পাকিস্তানের দাস, আর তারেক রহমানের কর্মীরা বাংলাদেশের দাস। বাংলাদেশের দাসত্ব করি, বাংলাদেশের বাইরে আমাদের কোনো ঠিকানা নাই। আরেকটি কথা বলে শেষ করছি, প্লিজ শিমুল ভাই, শিমুল ভাই, না না, আরেকটি কথা বলে শেষ করছি। অনেক সুশীল, অনেক সুশীল ইদানিং বলে থাকে যে বিএনপি এবং আওয়ামী লীগের চরিত্র নাকি এক, বলে না? এই ছেলে স্লোগান দিবে না প্লিজ। অনেক সুশীল বলে থাকে, কথাগুলি শুনেন প্লিজ। বিএনপি এবং আওয়ামী লীগের চরিত্র এই কথা বলে, কিন্তু আমরা কি দেখি? একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে যদি গণ অভ্যুত্থান হয়, সেই দলটা জনগণের বিপক্ষে শক্তি, ঠিক না?
একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে যদি গণঅভ্যুত্থান হয়, সেই দলটা বিপক্ষে। উনিশশো একাত্তর সালে এই দেশে জামায়াত ইসলামের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছিল, দাঁড়ায় নাই? নব্বই সালে কাদের বিরুদ্ধে দাঁড়াইছিল? এরশাদের বিরুদ্ধে। চব্বিশে কার বিরুদ্ধে দাঁড়িয়েছে? আওয়ামী লীগের বিরুদ্ধে। বাংলাদেশের ইতিহাসে একমাত্র জনপ্রিয় রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ কোনোদিন দাঁড়ায় না। সুতরাং বিএনপি হচ্ছে গণমানুষের দল, বিএনপি হচ্ছে বাংলাদেশের দাসত্বকারী দল, যেই দলের ঠিকানা বাংলাদেশ ছাড়া বাইরে আর কোথাও নেই। সুতরাং বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপিকে মিলাবেন না। আওয়ামী লীগের নেত্রীর নাম শেখ হাসিনা, যাকে বাংলাদেশের মানুষ ছাতা দিয়ে জুতা পেড়া করে বাংলাদেশ ছাড়া করেছে। বিএনপির নেত্রীর নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বলেছেন বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, বাংলাদেশ আমার শেষ ঠিকানা। শেখ হাসিনার পোলার নাম সজীব ওয়াজেদ জয়। বেশ থামো। মদ খেয়ে ড্রাইভিং করতে গিয়ে আটবার অ্যাক্সিডেন্ট করতে পোলাটায়। সজীব ওয়াজেদ জয় মদ্যপ অবস্থায় আটবার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, বলেন নাউজুবিল্লাহ। তারেক রহমান ওয়ান ইলেভেনে তাকে ফিল্মি স্টাইলে অস্ত্র ঠেকিয়ে বলা হয়েছিল বাংলাদেশের রাজনীতি ছেড়ে দাও। তারেক রহমানকে বাংলাদেশের সাধারণ মানুষ থেকে কেউ বিচ্ছুত করতে পারে না। এবার জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীরা, দুইটা বক্তব্য আপনাদের উদ্দেশ্যে প্লিজ। ছাত্র দলের যারা ছাত্র দলের, আমরা দেখেছি, প্লিজ, আমরা দেখেছি পাঁচ তারিখের আগে ছাত্র রাজনীতির এক রূপ, পাঁচ তারিখের পরে ছাত্র রাজনীতির এক রূপ। এই বিষয়গুলি আপনাদের বুঝতে হবে, এই বিষয়গুলিকে ধারণ করতে হবে এবং সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। পাঁচ তারিখের আগে পাঁচ তারিখের আগে একটি ছাত্র সংগঠন যারা ছাত্রলীগের সাথে ছিল, ছাত্রলীগ করছে, ছাত্রলীগের পদও নিয়েছে কেউ কেউ। আজকে হঠাৎ করে দেখি একটি সংগঠনের বিশ্ববিদ্যালয়ের নেতা, মহানগরের নেতা, অনেকে দেখলে মনে করে এটা ছাত্রলীগ। আমি কি বোঝাতে পারছি? তাদের ষড়যন্ত্র চলছে। আমরা হাসিনা বিরোধী আন্দোলনে তারাও রাস্তায় ছিল, আমরাও রাস্তায় ছিলাম। আমরা বিশ্বাস করেছিলাম তারা বাংলাদেশের পক্ষের শক্তি হয়ে কাজ করবে, কিন্তু শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য আজকে তারা যে পথ বেছে নিয়েছে, আওয়ামী লীগকে আশ্রয় প্রদান দিচ্ছে, ফাঁসিবাদকে পুনর্বাসনের জন্য এই গুপ্ত সংগঠন দায়ী। এদের বিরুদ্ধে সব ক্ষেত্রে সজাগ থাকতে হবে ইনশাআল্লাহ। আপনাকে মেসেজ বুঝতে পারছেন? ছাত্র দলের প্রত্যেককে আমি জিজ্ঞেস করবো। আর বরগুনা সম্বন্ধে আরেকটি কথা বলে শেষ করছি। বরগুনায় যদিও আমি ভাই এটা এমপি হওয়ার জন্য বলতেছি না ভাই, এই কথা বক্তব্য দেওয়া দরকার। বরগুনায় অনেকে বলে থাকে এটা নাকি আওয়ামী লীগের ঘাঁটি। আমি কোনোদিনও ছোটবেলা থেকে কোনোদিনও বিশ্বাস করি নাই। শুধুমাত্র আমাদের অনৈক্যের কারণে এই সমস্ত লাফাঙ্গারা বরগুনায় সুযোগ পেয়েছে। আমি বিএনপি পরিবারের বরগুনায় যারা আছে, আমি আপনাদের সন্তান, কারো ছোট ভাই, কারো বন্ধু, কারো সহযোদ্ধা, পায়ে হাত দিয়ে বলে গেলাম, তারেক রহমান আগামীতে যাকে বরগুনার জন্য সিদ্ধান্ত দিবে, একজন ব্যক্তিও যদি ব্যক্তি স্বার্থে তার বিরুদ্ধে করবে, বিএনপি এবং জাতীয়তাবাদী পরিবারের সবাই তাকে বর্জন করার আহ্বান জানাচ্ছি। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির কোন কর্মীকে যদি তারেক রহমান বরগুনাতে ধানের শীষ নিয়ে পাঠায়, আমরা সবাই তার সাথে থাকবো ইনশাআল্লাহ। আমাদের তারেক রহমান নিয়ে কোনো ইখতিলাফ নাই, তারেক রহমান নিয়ে কোনো মতপার্থক্য নাই, তারেক রহমান নিয়ে কোনো বিভক্তি নাই। আমাদের নেতা একজন, তার নাম তারেক রহমান। সুতরাং আপনারা এমন কোন কাজ করবেন না যে ফাঁসিবাদী আওয়ামী লীগ এবং গুপ্ত সংগঠন কোন সুযোগ পায়। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বরগুনায় জাতীয়তাবাদী পরিবারের যে শক্তি রয়েছে, এক এবং ঐক্যবদ্ধ থাকলে ইনশাল্লাহ আর কোনোদিনও এই যারা পথভ্রষ্ট তারা বরগুনাতে আর সুযোগ পাবে না। আর একটা কথা বলে শেষ করছি। অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু এখানে অনেকবার এমপি ছিলেন, একদম ছোটবেলা থেকে তাকে এমপি দেখে আসছে। কিন্তু দু হাজার চোদ্দ সালের ভোটারবিহীন নির্বাচন এবং দু হাজার আঠারো সালের ভোট ডাকাতির নির্বাচনের পরে বরগুনাতে আমরা দেখেছি দু হাজার আঠারো সালের ইলেকশনে আওয়ামী লীগ বলেছিল ঘরে ঘরে চাকরি দেবে, কিন্তু এই আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে ধীরেন্দ্র দেবনাথ শম্ভুবাবুর ছেলে সুনাম দেবনাথ বরগুনার ঘরে ঘরে ইয়াবা পৌঁছে দিতে। সুতরাং এই কুলাঙ্গারদের বিষয়ে যারা নমনীয় থাকবে, বিএনপি পরিবারের যারা এদের সাথে যোগাযোগ রাখবে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। এই সমস্ত ফাঁসিবাদী শক্তি বরগুনার পবিত্র মাটিতে আর কোন সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রথম যে বক্তব্যটা দিয়েছিলাম, অবশ্য প্রথম যে বক্তব্যটা দিয়েছিলাম, যদি আপনাদের নেত্রী হইতো তাহলে তো আপনাদেরকে ছেড়ে যাইতো না, তাই তো? খালেদা জিয়া গেছে আপনাদেরকে ছেড়ে? খালেদা জিয়া গেছিল? আপার উদ্দেশ্যে কথা বলে, আপা দেখা না দিলে আপা কথা কইও না, আপা কথা কইও না। এমনি লোকজন পলায় আছে, কেউ ধান খেতে আছে, কেউ দুইটা বিয়া করে শ্বশুর বাড়ি আছে। আপা ডিস্টার্ব করো না, আপা ডিস্টার্ব করবে না। কই ধান বরগুনাতে মাঝে মধ্যে শুনি উকি ঝুঁকি মারে, মিছিল মিটিং করে। জাতীয়তাবাদী ছাত্র দলকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছি, এরপরে যতদিন না পর্যন্ত এদের বিচার হয়, যতদিন না পর্যন্ত কলঙ্ক মুক্ত হয়, বরগুনার মাটিতে আর কেউ মিছিল করলে আপনাদের বিরুদ্ধে জবাবদিহিতার আওতায় আনবে ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আমার কথাবার্তায় যদি ভুল হয়ে থাকে আপনারা মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আরেকটি কথা প্লিজ প্লিজ, পাঁচ তারিখের আগে না, পাঁচ তারিখের আগে যে বাংলাদেশ আজকের বাংলাদেশ এক না, আমরা অনেক কষ্ট করেছি। একটা এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, প্লিজ। আচ্ছা, আমাদের কারো বাবার যদি ডায়াবেটিক্স হয়, ডায়াবেটিক্স হয়, ঠিক আছে? এখন এক ছেলে রিক্সা চালায় তার ওই বাবার খাওয়ায়, যার ডায়াবেটিক্স হয়েছে। আর রিক্সা চালায় খাইতে কষ্ট লাগে না ভাই? রিক্সা চালায় খাওয়াইতে কষ্ট লাগে না? এখন ওই লোক সারাদিন পরে যায় যায় কি বাসায় আব্বারে বলছে যে আব্বা মিষ্টি খাইবেন না, কিন্তু ওনার কথা না শুনলে আব্বা মিষ্টি খাইছে। এখন আব্বারে শাসন করতে গিয়ে কি গায়ে হাত দেওয়া যাবে? গায়ে হাত দেওয়া যাবে? শাসন করা তো ঠিকই আছে, কারণ মিষ্টি খাইলে আব্বা অসুস্থ হয়ে পড়ে, মরেও যেতে পারে। কিন্তু শাসন বা রিকোয়েস্ট বা এগুলি করতে যাই তো গায়ে হাত দেওয়া যাবে না, যাবে? আপনি সতেরো বছর কষ্ট করছেন, পরিশ্রম করছেন, মামলা হামলা জেল জুলুম খাইছেন, এই জন্য তো মানুষের ক্ষতি করার লাইসেন্স আপনার দেওয়া হয় না, বুঝছে? সতেরো বছর কষ্ট করছেন, এই জন্য যায় চান্দা চাইতে পারবেন না, পারবেন? মানুষের জমি দখল করতে পারবেন না, পারবেন? সুতরাং তারেক রহমানের কর্মীরা এগুলি করতে পারে না। বরগুনার মানুষকে বোঝাতে হচ্ছে না আওয়ামী লীগ এবং আপনার চরিত্র এক না। বরগুনার মানুষ না, বাংলাদেশের মানুষকে বোঝাতে হবে বিএনপি এবং আওয়ামী লীগ এক না। সুতরাং আপনাদেরকে এ বিষয়ে সজাগ থাকতে হবে। সর্বোপরি আমি বিদায় নিচ্ছি। বাংলাদেশের আগামী অনিবার্য নেতৃত্ব তারেক রহমানকে নিয়ে একটি স্লোগান দেব, কারণ সবাই আমাদের স্লোগান মাস্টার ডাকে। এই বাংলাদেশে গণমানুষের নেতা আছে? বাংলাদেশে গণমানুষের নেতা আছে? আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে নেতা আছে? সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান বীরের দেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, এই মা মাটি ডাকছে, তারেক রহমান বীরের দেশে। সবাইকে ধন্যবাদ। এখান থেকে আমি বলছি বলছি এখান থেকে আমি আমাদের কিছুদিন আগে আমার আমার দীর্ঘদিনের সহযোদ্ধা বড় ভাই, জীবনের প্রত্যেকটি বাঁকে বাঁকে আমি যাকে মিস করি, যার কথা মনে পড়ে এখনো প্রতিদিনই, যার কথা ভাবলে চোখে পানি এসে যায়। রাস্তা আসার সময় আমার সহযোদ্ধাদের সাথে বলতেছিলাম যে আজকে যে বরগুনা আমি যাচ্ছি, লিঙ্কন ভাই থাকলে আজকে সবচেয়ে বেশি কষ্ট তিনি করতেন। আমি লিঙ্কন ভাইয়ের কবর জিয়ারত করতে যাব, তারপরে পরীক্ষালে যাব, এখানে একটু সাংবাদিক ভাইদের সাথে কথা বলবো। তো আগামীকালকে পরীক্ষার মাধ্যমিক বিদ্যালয় তারা মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা।
সবাইকে দাওয়াত রইল। সবাইকে ধন্যবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। বাংলাদেশের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এই অপরাধ বাংলার মহান দার্শনিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম জিন্দাবাদ। আগামী বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।